আমার তো দেখা গেছে ইংলিশ জানতে হবে, সবার সামনে বলতে হবে, আমি ফরেনারদের সাথে কথা বলবো কীভাবে? আমি যদি বাইং কিউসি চাকরি নেই, বাইরেদের সাথে কথা বলে আমি কেমনে কী করবো? আমি যখন ওই জায়গায় চেয়ারে বসা ছিলাম, আমার বুক দরপর দরপর কাঁপতেছিল। তো এখন যে আমার মনের ভিতরে কনফিডেন্সটা আছে, তো তার চাইতে দ্বিগুণ যে 80% কমে গেছে, 10% আছে। তাও thank you very much my dear sir Mubashir sir, my dear Mobashir sir, for give me chance about myself. At first, my name is Muhammad Azizul Hakim. My father name is Abdul Motin Khan, Abdul Motin. My mother name is Anjwara Begum. And four brothers, no sister. My father is a farmer, and my mother is a housewife. I am mechanic and garment job. তো আসলে আমি গত এক বছর যাবৎ, এক বছর না, আমি একটু 2 মিনিট সময় নিলাম, সবার 1 মিনিট সময় নিলাম। আমার মূলত গার্মেন্টসের লক্ষ্য ছিল বাইং কিউসি হওয়ার। আমি বুঝি নাই 2009 সাল, তো 2009 সালে আমি তখন বাইং কিউসি হওয়ার স্বপ্ন ছিল আমার মনের ভিতরে। আমি জানতাম না যে বাইং কিউসি হতে গেলে আমার পড়াশোনা লাগবে, কারণ আমার মনের ভিতরে তখন হচ্ছে গা যে ইংলিশ যে জানতে হবে, বায়ারদের সাথে হরেনদের সাথে কথা বলতে হবে, তা আমি জানতাম না। কয়েকদিন জব করার পর দেখলাম কি যে না, আমার তো দেখা গেছে ইংলিশ জানতে হবে, সবার সামনে বলতে হবে, আমি হরেনদের সাথে কথা বলবো কীভাবে? আমি যদি বাইং কিউসি চাকরি নেই, বাইরেদের সাথে কথা বলে আমি কেমনে কী করবো? পরে তারপরে কী করলাম যে না, আমি আর কোনো পোস্ট হব না। তারপর আমি মেকানিক জবটা বেছে নিলাম, কারণ যে জবের মধ্যে আমাকে ধমক দেওয়ার মতো বা আমাকে কত উপদেশ দেওয়ার মতো কেউ থাকবে না, যার কারণে আমি আমার জবের মধ্যে মেকানিক জবটা বেছে নিছি। তো আমি আমার লক্ষ্যটা কিন্তু ছাড়ি নাই, আমার লক্ষ্য এখনও আছে। আমি স্যারের সাথে বলছি যে আমার লক্ষ্য হলো একটাই, যে আমি হরেনদার সাথে কথা বলবো। যার কারণে গত এক বছর যাবৎ আমি কিন্তু ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করছি, সরি 5 পর্যন্ত। তারপরেও কিন্তু আমি ঢাকা চলে আসছি, তারপর আবার যা ভর্তি হয়েছি, কিন্তু পড়া হয় নাই আমার। তারপর আমি চেষ্টা ছাড়ি নাই, ইনশাল্লাহ আমি অন স্যারের যে, কারণ আরেকটা জিনিস আমার গ্রামার মাথায় ঢুকে না, গ্রামার জিনিসটা আমার মাথায় ঢুকে না, যার কারণে স্যারের কাছে ভর্তি হওয়া, স্যারের যে ভিডিওগুলা, আমি অলরেডি অন্য জায়গায় ভর্তি হয়েছি, 2-3 জায়গায় ভর্তি হয়েছি, পড়ছি, কিন্তু ওনারা যখনকার সাবজেক্ট ভার্ব অবজেক্ট এগুলো যখন মাথায় ঢুকা, তখন আমার মাথায় ঢুকে না। তো স্যারকে একটা জিনিস অসংখ্য ধন্যবাদ যে স্যার যে সিস্টেমটা চালু করছে, আমি ইনশাল্লাহ লেগে থাকবো, পরবর্তী সেমিনার হলে তাও আসবো। তো আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই যাতে একসময় আপনাদের সবার সামনে যদিও বা বাস্তবে কেউ না দেখতে পারেন, অবশ্যই তো অনলাইন বা প্ল্যাটফর্মে আমার দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে আমি এতটুকু দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার সাথে কি আমার আগে কখনো দেখা হয়েছিল?
নো স্যার, আপনার সাথে আমার আগে কোনো দেখা, Yes, first time.
This is the first time. আচ্ছা, আমাদের ক্লাস সম্পর্কে একটু বলেন তো, কেউ যদি আসে লসবান হবে না লাভবান হবে? শুক্রবারের দিন আপনি তো ঘুমানোর কথা, তা এখানে এসে কি লস হয়েছে না লাভ হয়েছে?
না, আপনার এই জায়গায় এসে আমার অনেক লাভ হয়েছে, কারণ এই কারণেই, কারণ আমার যে মনের ভিতরে আমি যখন ওই জায়গায় চেয়ারে বসা ছিলাম আমার বুক দরপর দরপর কাঁপতেছিল। তো এখন যে আমার মনের ভিতরে কনফিডেন্সটা আছে, তো তার চাইতে দ্বিগুণ যে 80% কমে গেছে, 10% আছে, তাও মনে নাই। কারণ এখন প্রথম যখন স্পিকার ধরছি আমি, তখন আমার এই জিনিসটা ছিল না। তো আমি এতটুকু বলবো, যারা ইংলিশ শিখতে চাচ্ছে বা যারা বলতে চাচ্ছে যে আমি আসলে পারবো, আমি যদি ক্লাস 4 পর্যন্ত পড়ে আসে আমার সামনে দাঁড়াইছি এত দুর্বল মানুষের সামনে, তা আমি মনে করি সবাই আসবেন। এবং কি আমার স্যার যে কথাগুলো বলতেছে, স্যার যেভাবে পড়াচ্ছে আমাদেরকে পড়াশোনার মাধ্যমে, যে মানুষের সাথে ভয় এবং কি জড়তা, এই জিনিসটা যাতে কাইটা যায়, যার কারণে সবাই মোবাশির স্যারের কাছে যে যদি পড়তে চায় তাহলে ভালো কিছু করতে পারবে।
ডিয়ার ভিউয়ার্স, ওনাকে আমি কিন্তু আগে দেখিও নাই, চিনিও না।
তা
উনি প্রথম দিন আজকে 10:30 থেকে, মাঝখানে একটু বিরতি ছিল, নামাজের আগে ওনাকে আমি ডাকি নাই, নিজে চেয়ার থেকে উঠে গেছে, sir I want to speak.
হ্যাঁ হ্যাঁ, yes yes sir, yes sir. তা আমি যদি আমার বয়ে যদি না কাটাই তাহলে আমি কিভাবে বলবো মানুষের সাথে যে হ্যাঁ আমি নিজেকে নিজে কিভাবে তৈরি করব?
That's the glamour of our seminar. আমাদের সেমিনারে গ্ল্যামারটা হচ্ছে এটা, আপনার লেখাপড়া করার দরকার নাই ইংরেজি ভাষা শেখার জন্য।
ইয়েস ইয়েস স্যার, স্যার আপনি এই কথাটা সবসময় মনের ভিতরে আমাদের বিশ্বাস করতে চান, মানে ঢুকাইতে চান আর কি।
রাইট, যে আমার লেখাপড়ার দরকার নাই, আমার সার্টিফিকেট দরকার নাই। A man who will try the level best, they will be able to speak English. তারা ইংরেজিতে কথা বলতে পারে।
Yes yes
If anyone can before you, you will be able. আপনার আগে যদি কেউ যদি করে থাকে আপনি পারবেন।
yes
এক কথা শেষ। No need to be a certificate holder, certificate holder হতে হবে না। Okay, thank you very much.
yes sir, thank you.
আপনার জন্য অনেক অনেক দোয়া। আপনি
আমার জন্য সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন।